আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি আপনারা দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ চব্বিশে নভেম্বর রোজ সোমবার রয়েছে পঞ্চগড় জেলা সবচেয়ে বড় হাট ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট। ফুটকিবাড়ি শুকনো মরিচের হাটে হাট সপ্তাহে দুই দিন বসে, সোমবার ও শুক্রবার। দর্শক, আজ সোমবার ফুটকিবাড়ি শুকনো মরিচের হাটে কি কি মরিচ ওঠে ও কি দামে বেচা কেনা হচ্ছে তার সঠিক তথ্য আজকে জানিয়ে দেব মেসার্স আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। মেসার্স আব্বাস ট্রেডার্স সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকে। প্রতি পঞ্চাশ কেজি বস্তার জন্য অগ্রিম এক হাজার টাকা নিয়ে থাকে, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিয়ে থাকে। পাইকারি মূল্যে ন্যায্য দামে মাত্র দুই টাকা কমিশনে মেসার্স আব্বাস ট্রেডার্স সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে মরিচ দিয়ে থাকে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে পঞ্চগড় জেলার সর্বপ্রকারের মরিচ নিতে পারেন। দর্শক, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এই মরিচটা হয়েছে চিকন কাঠি পাবনায়া মরিচ। দর্শক, চিকন কাঠি পাবনায়া মরিচ। এই যে আরেকটা মরিচ দেখতেছেন দর্শক, এই মরিচটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ। কারেন্ট মরিচের কয়েকটা কোয়ালিটি হয়ে থাকে, যেমন ভিআইপি কারেন্ট, এক নাম্বার কারেন্ট, দুই নাম্বার কারেন্ট, তিন নাম্বার এবং ভাঙারি, কমা, বিভিন্ন প্রকারের কারেন্ট মরিচ হয়ে থাকে। দর্শক, বিভিন্ন দামে বেচা কিনা হয়। আজকের বাজারে যেটা ভিআইপি কারেন্ট একদম নাম্বার ওয়ান বাজারের মাথার মরিচ, ওই মরিচটা আট হাজার পাঁচশো টাকা ধরে বেচা কিনা হচ্ছে। দর্শক, আট হাজার পাঁচশো টাকা ধরে বেচা কিনা হচ্ছে এবং নাম্বার ওয়ান কারেন্টটা আট হাজার থেকে আট হাজার দুইশো টাকা থেকে বেচা কিনা হচ্ছে দর্শক। এবং সেকেন্ড কোয়ালিটি কারেন্ট সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা এবং থার্ড কোয়ালিটি কারেন্ট সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকা। দর্শক, কারেন্ট ভাঙারি মরিচ একশো বিশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা ধরে বেচা কিনা হচ্ছে এবং কি কমা মরিচ একশো টাকা কেজি এবং লালি সত্তর থেকে একশো টাকা ধরে বেচা কিনা হচ্ছে। দর্শক, সম্পূর্ণ মানসম্মত মরিচ পেতে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আপনারা মরিচগুলি নিতে পারেন। ওনাদের কথা কাজে ইনশাল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড বিশ্বাস হবে। প্রতি পঞ্চাশ কেজি বস্তার জন্য অগ্রিম এক হাজার টাকা দিবেন, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে দিয়ে আপনাদের মরিচগুলো আপনারা নিতে পারেন। ব্যবসায়ী ভাই ও স্টক মরিচ যারা করেছেন তাদের জন্য একটি সুখবর আছে। পঞ্চগড় জেলার মরিচের দাম আবারও বাড়তি। বাজারে আমদানি কম থাকার কারণে আগের তুলনায় প্রতি কেজি মরিচে নতুন করে আরও দশ থেকে পনেরো টাকা বেড়ে গেছে। প্রতি কেজিতে দশ টাকা দশ টাকা থেকে পনেরো টাকা কেজিতে মরিচের দাম বাড়লে প্রতি মনে ছয় থেকে আটশো টাকা মন আবার বৃদ্ধি পেয়েছে পঞ্চগড় জেলার শুকনো মরিচ। দর্শক দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মরিচের সকল তথ্য এবং বিস্তারিত আলোচনা করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক, এই যে স্ক্রিনে মরিচটা দেখতেছেন, এটা হচ্ছে চিকন কাঠির চক্ষুমন্দা মরিচ। দর্শক, চিকন কাঠির চক্ষুমন্দা মরিচ আজকের বাজারে এক নাম্বারটা পাঁচপান্ন থেকে ছাপ্পান্নশো এবং ভিআইপি যেটা এটা আটান্নশো থেকে ছয় হাজার টাকা ধরে বেচা কিনা হচ্ছে। দর্শক, সেকেন্ড কোয়ালিটি বাউন্নশো থেকে চুয়ান্নশো টাকা এবং থার্ড কোয়ালিটি আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা ধরে বেচা কিনা হচ্ছে। দর্শক দর্শক এই মরিচটা দেখতেছেন, এটা হচ্ছে চিকন কাঠি পাবনায় মরিচ। দর্শক, এটা ভিআইপি ছয় হাজার টাকা মন, আর যেটা নাম্বার ওয়ান ওটা ছাপ্পান্নশো থেকে আটান্নশো এবং সেকেন্ড কোয়ালিটি যেটা এটা হয়েছে বাউন্নশো থেকে চুয়ান্নশো টাকা ধরে বেচা কিনা হচ্ছে। দর্শক, এই যে মরিচটা দেখতেছেন দর্শক, এটা হচ্ছে আকাশি মরিচ, পঞ্চগড় জেলার আকাশি মরিচ। এই মরিচটা আজকের বাজারে ছয় হাজার থেকে ছয় হাজার দুশো টাকা ধরে বেচা কিনা হচ্ছে। দর্শক, ছয় হাজার টাকা থেকে শুরু করে ছয় হাজার দুইশো টাকা ধরে বেচা কিনা হচ্ছে। দর্শক দর্শক সর্বপ্রকারের মরিচ মেসার্স আব্বাস ট্রেডার্স দিয়ে থাকে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মরিচগুলো নিতে পারেন। দর্শক, মরিচগুলো অত্যন্ত কালারফুল একটি মরিচ। এই যে মরিচটা দেখতেছেন, এটা জিরার ভাঙারি মরিচ। দর্শক, জিরার ভাঙারি মরিচ প্রতি কেজি সত্তর থেকে আশি টাকা ধরে বেচা কিনা হচ্ছে এবং কারেন্ট ভাঙারি মরিচ সত্তর থেকে একশো টাকা ধরে বেচা কিনা হচ্ছে। দর্শক, এবং সাদা মরিচ চল্লিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা ধরে বেচা কিনা হচ্ছে। এই যে জিরা মরিচটা দেখতেছেন, এটা একশো দশ টাকা থেকে শুরু করে একশো তিরিশ টাকা ধরে বেচা কিনা হচ্ছে আজকে ফুটকি বাড়ি হাটে। দর্শক দর্শক সর্বপ্রকারের মরিচ মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে সারা বাংলাদেশ আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এই মরিচটা হচ্ছে জিরার ভাঙারি মরিচ। দর্শক, জিরার ভাঙারি মরিচ, এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট লালি এবং কমা মিশ্রিত। আপনারা এই মরিচগুলো নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। মাত্র পঞ্চাশ কেজি বস্তার জন্য এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা মরিচগুলো নিতে পারেন। সবারই সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিলাম। আবার অন্য কোনো হাট থেকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সকলকে আল্লাহ তাআলা সুস্থতা রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।